বল ভেবে পরিত্যক্ত বাড়িতে খেলার সময় বোমা বিস্ফোরণে জখম হলো পাঁচ বালক। জখম পাঁচ বালকের মধ্যে দুজন আশঙ্কাজনক অবস্থায় চিকিৎসাধীন হাসপাতালে। বৃহস্পতিবার ঘটনাটি ঘটেছে মালদার কালিয়াচক থানার বীরনগর দুই নং গ্রাম পঞ্চায়েতের দিলুটোলা এলাকায়। জানা গেছে, ওই এলাকায় রয়েছে একটি পরিত্যক্ত বাড়ি। সেই বাড়ির মধ্যেই এদিন এলাকার চার পাঁচজন বালক খেলা করছিল বলে খবর। খেলার সময় আচমকা বিকট শব্দে বোমা বিস্ফোরণ হয়। বিস্ফোরণে চার বালক জখম হয়, তবে গুরুতর জখম হয় দুজন। স্থানীয়রা তাদের সঙ্গে সঙ্গে উদ্ধার করে সিলামপুর গ্রামীণ হাসপাতালে পাঠান। এদিকে এই ঘটনাকে ঘিরে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ও আতঙ্ক তৈরি হয়। খবর পেয়ে কালিয়াচক থানার পুলিশ ঘটনাস্থলে ছুটে যায়। প্রথমে পুলিশ বিস্ফোরণ স্থান লাল ফিতে দিয়ে ঘিরে দেয়। এরপর গোটা ঘটনা খতিয়ে দেখতে তদন্ত শুরু করে। স্থানীয়রা জানান, পরিত্যক্ত বাড়িটিতে আগে দুই ভাই বাস করত। তাদের মধ্যে একবার গন্ডগোল হয়েছিল। সেই গন্ডগোলের পর থেকে দুই ভাই এলাকা ছেড়ে চলে যায়। পরে তাদের মৃত্যু হয়েছে। এরপর থেকে বাড়িটি পরিত্যক্ত অবস্থায় রয়েছে। তাই পুরনো মজুত বোমা বিস্ফোরণ ঘটে থাকতে পারে, অথবা কেউ বা কারা পরিত্যক্ত বাড়িতে বোমা মজুত রেখেছিল, সেই বোমা বিস্ফোরণেও এই ঘটনা ঘটে থাকতে পারে। তবে সঠিক কী ঘটনা ঘটেছে তা পুলিশ তদন্ত করে দেখছে।
কি হয়েছে বলেন তো একটু।
ঘটনা এখানে বাচ্চাগুলো ওই ঘরটাতে খেলাধুলা করছিলো। খেলাধুলা করে ছোট্ট একটা এই মতো মানে এরকম সাইজের একটা বল ছিল, ওই বলটাকে ওরা এভাবে খেলতে যেয়ে বলটা মধ্যখানে পড়ে যায়, মানে চার পাঁচটা ছেলে খেলছিল, তার বলটা ওইভাবে পড়ে যায়, পড়ে যেয়ে বাস্ট হয়ে তার জখম হয়ে যায় আর কি ছেলেটা।
কজন জখম হয়েছে?
জখম একজন তো একজন মানে একজন টোটাল দুজন হয়েছে আর কি, তার মধ্যে একজন বেশি হয়েছে, আর একজন হালকা হালকা হয়েছে। ছেলে চার পাঁচটা ছিল অজ্ঞান হয়েছিল, কিন্তু ব্যাপার হচ্ছে ওরা সব সুস্থ আছে, ওদের কিছু ক্ষতি হয় ক্ষতি হয়নি। আরে নামগুলো তো স্যার নামগুলো জানতে হচ্ছে আলফাজ, আর ওর ওর বাবার নাম আরমান আলী।
কার কে কে আহত হয়েছে একটু নামগুলো বলেন। বয়স বয়স কত বাচ্চাটা?
বাচ্চাটার বয়স আনুমানিক দশ পাঁচ দশ বারো বছর হবে, দশ বছর দশ বারো বছর হবে সম্ভবত।
এটা কার বাড়িতে ঘটনাটা ঘটেছে?
এটা এটা হচ্ছে দানেশের বাড়ি, দানেশ আর ফরমান ওদের, মানে ওটা দানেশের বাড়ি আর এটা ফরমানের বাড়ি। এরা দুই ভাই ঝামেলা হয় অনেক দূর আগে, অনেক দিন আগে এরা বাড়ি ছেড়ে চলে যায়। একজন দুজনই ওরা মারা গেছে, একজনকে তো আর দুজন মারা গেছে, ওরা দু একজন মারা গেছে দু হাজার পনেরো সালে সম্ভবত, আর একজন তিন বছর আগে মারা গেছে। ওরা বাড়িতে কেউ নাই এখানে, ওর ফ্যামিলি বলে এখানে কেউ থাকে না।
আপনারা কি মনে করছেন এটা কিভাবে হয়েছে? ব- ওখানে কি বোম তৈরি করছিল না এমনি রাখা ছিল?
না না, এটা সম্ভবত এটা সম্ভবত আগের ওরা দু হাজার পনেরো সালে যখন ওরা হয়তো আমার মনে হচ্ছে আর কি যে দু হাজার পনেরো সালে তখন ওদের ওই ঝামেলাটা চলছিল, ঝামা ভাই ভাই ঝামেলা হয়ে এক ভাইকে কুপিয়ে মেরে ফেলেছিল। তারপর কিন্তু হয়তো দেখা গেলো যে হয়তো ওই সময় তো বম হয়তো থেকে গেছিলো, এরকম হতে পারে। আমার মনটা বলছে আর কি, আমি সঠিক তো বলতে পারছি না, কিন্তু দেখিনি, তো মনটা এরকম হচ্ছে হয়তো আগের হয়তো থেকে গেছে বমটা, হয়তো ছেলেপেলে খেলাধুলা করতে গিয়ে বমটা ফেটে গেছে, এরকম হবে সম্ভবত বলছি।
এটা এলাকার নাম কি?
এটা আহ, গ্রামটা হচ্ছে দিনুটোলা, আহ, বি- বীরনগর টু পঞ্চায়েত, থানা কালিয়াচক।
থানা? আপনার নাম কি?
আমি এই গ্রামের মেম্বার, আমার নাম জাহাঙ্গীর আলম।
এরকম কি আসে নাকি ওই একটা?
না না, এরকম তো বম উদ্ধার হয়নি, কিংবা আজকেও কোনো কিছু পাওয়া যায়নি, কোনো হদিস পাওয়া যায়নি যে আর কোনো বম আছে কি কিছু আছে, এর মধ্যে কিছু এখন পর্যন্ত পাওয়া যায়নি, কোনো খবর নেই। সেটা সম্ভবত মানে দেখে মনে হচ্ছে অফিসাররা স্যাররা অনেকেই ছিল এখানে, স্যাররা ছিল, স্যাররা দেখলেন, ওরাও অনেক তদন্ত করলেন, দেখলেন, কিন্তু কিছু আর দেখা যায়নি, কোনো পাওয়া যায়নি। আমিও সাথে ছিলাম, ওই স্যারদের সাথে ছিলাম।
ঠিক আছে।